নায়িকা দিতির সাথে কি অন্যায় করেছেন সেটা শাস্তি কিভাবে পেলেন সেটা নিজ মুখে স্বীকার করে নিয়েছেন নায়ক ইলিয়াস কাঞ্চন। চলুন শুনি তার সেই বক্তব্যটা।
সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজায় উপস্থিত হবেন, আমাকে ক্ষমা করে দেবেন সবাই। চলে যাওয়াটা কিন্তু এমন একটা বিষয়।
মৃত্যুর আগে জানাজার নামাজের দাওয়াত দিয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি বলেন, আপনারা সবাই আমার জানাজার নামাজ পড়তে আসবেন।
তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই
ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। দীর্ঘ 7 মাস ধরে ব্রেন টিউমারে আক্রান্ত ইলিয়াস কাঞ্চন। তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তবে ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর প্রথমে জানাতে চায়নি তার পরিবার, গোপন রেখেছিল অসুস্থতার এই খবর। কিন্তু এখন এমন অবস্থায় পৌঁছেছে না জানিয়ে কোনো উপায় নেই ইলিয়াস কাঞ্চনের পরিবারের। বাধ্য হয়ে ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর জানায় তার পরিবার। ইলিয়াস কাঞ্চনের ছেলে জয় একটি ভিডিও বার্তায় জানিয়েছে, দীর্ঘ 7 মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন আছেন ইলিয়াস কাঞ্চন। অনেকদিন আগে থেকেই ইলিয়াস কাঞ্চন অসুস্থ ছিলেন, হাঁটতে পারতেন না, পা টেনে টেনে হাঁটতেন, কথা ঠিক মতো বলতে পারতেন না, মুখে জড়িয়ে যেত তার কথা। এরপরই পরীক্ষা নিরীক্ষার পর ব্রেন টিউমার ধরা পড়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের। ব্রেন টিউমারের কথা শোনার পর থেকেই ভেঙে পড়েছেন ইলিয়াস কাঞ্চন। সবসময় ভয় পাচ্ছেন কখন কি হয়, শুধু চোখ দিয়ে তার পানি ঝরছে। ডাক্তার তার কাছ থেকে মোবাইল ফোন নিয়ে গেছেন। কথা বলা এখন সম্পূর্ণ নিষেধ ইলিয়াস কাঞ্চনের। ইলিয়াস কাঞ্চন নিজের চোখে দেখছেন কিভাবে তার ট্রিটমেন্ট করা হচ্ছে, এসব দেখে তিনি ভয় পাচ্ছেন। ছেলে মেয়ের কাছে বলেন তিনি বাংলাদেশে আসতে চান। এখন চিকিৎসা চলছে ইলিয়াস কাঞ্চনের, তাকে কেমোথেরাপি দেওয়া হচ্ছে। এরপর ডাক্তার অনুমতি দিলে তিনি বাংলাদেশে আসতে পারবেন। ইলিয়াস কাঞ্চন নিজেই তার জানাজার নামাজ পড়তে সবাইকেই দাওয়াত দিয়েছিলেন, যে ভিডিওটি এখন ব্যাপক ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে কাঁদছেন সবাই।
তোরা দুজনে আবার এক হতে পারিস, তাহলে তোদের দুজনের জন্য মঙ্গলজনক হয়।
বাসর রাতেই দিতিকে তালাক দিয়েছিলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। বিয়ে করলেও ইলিয়াস কাঞ্চন দিতির বাসরও হয়নি। বাসর রাতেই দিতির একটি কথার কারণেই দিতিকে ডিভোর্স দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। 7 মাস ধরে ব্রেন টিউমারে আক্রান্ত অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ঠিক একইভাবে ইলিয়াস কাঞ্চনের স্ত্রী দ্বিতীয় ব্রেন টিউমারে মারা যান। অভিনেতা হাসান জাহাঙ্গীর জানালেন, ইলিয়াস কাঞ্চন বাসর রাতেই দিতিকে ডিভোর্স দিয়েছিলেন তার একটি কথার কারণেই।
জীবনে প্রথমবার সে কথা বলেছেন ইলিয়াস কাঞ্চন। তুমি তো জানো না দিতিকে আমি বিয়ে করেছি ঠিকই, বাসর রাতে সামান্য একটা কথা নিয়ে আমাদের মধ্যে অভিমান তৈরি হয়, যে অভিমানের কারণে আমাদের বাসরও হয়নি। এরপর একটা আক্ষেপ নিয়ে দীর্ঘশ্বাস ছাড়েন ইলিয়াস কাঞ্চন। এই কথার কারণে পরবর্তীতে দিতিকে ডিভোর্স দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। জানো, দিতি অনেক ইমোশনাল মেয়ে ছিল, বলতে পারো ভালো একটা মেয়ে। আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছিল, কি এমন কথা নিয়ে সংসার হলো না, বাসরও হলো না। প্রথমে বলতে চাইনি, আমার জানার আগ্রহ এবং কৌতূহল দেখে না বলে পারল না। তারপরও বলতে বলতে বলছিল, এইটা বললে অনেকে অনেক সেন্সে নিবে, ছেলে মেয়েদের কানে যাবে, সবারই ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, না বলাটাই ভালো। আবার রিকোয়েস্ট করলাম, এবার হাসতে হাসতে বলল, তুমি দেখি না শুনে ছাড়বাই না। তেমন কিছু না, দিতি বাসর রাতে বলেছিল আমার ছেলে মেয়ের জন্য কি দিবা, কি করবা, কিছু ভেবেছ? বিশ্বাস করো হাসান, দিতি যখন বলল তার ছেলে মেয়ের কথা, সাথে সাথে মনে হলো আমার ছেলে মেয়ে কি তাহলে এতিমই থাকবে? দিতি আমার ছেলে মেয়ে না বলে যদি বলতো আমাদের ছেলে মেয়ে, বিশ্বাস করো আমি যে কি পরিমাণ খুশি হতাম, যা বলতো তাই করতাম। এবার আমি দেখলাম তার চোখে পানি ছলছল করছে। সম্ভবত এই একটি কথার কারণে তাদের সংসার আর হয়নি।
সাথে শুরু করলেন
আছে তোরও সংসারটা নাই, ওরও বাচ্চা আছে, সংসারটা নাই, দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারো সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা। হয়তো
সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলেই ভুল ছিল।
ব্রেন টিউমারে দিতির মৃত্যুর ৯ বছর পর এবার তার প্রাক্তন স্বামী ইলিয়াস কাঞ্চনও ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কাকতালীয়ভাবে স্বামী স্ত্রী দুজনের অসুখই মিলে গেছে। দিতি।